মেডিকেল কলেজের যেই মেন গেট, মেন গেটের সামনে সম্পূর্ণটাই পানিতে ডুবে গেছে। মেডিকেল কলেজের বাইরে যে রাস্তা সেটাও ডুবে গেছে। আবার নদীর পানিও দেখছি বেড়েছে অনেক। আউটডোরের সামনে এত পানি যে মানুষের যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রাজশাহী মেডিকেল কলেজের যেই মেন গেট, মেন গেটের সামনে সম্পূর্ণটাই পানিতে ডুবে গেছে। আসলে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি ছিল। গত বছর এই রকম সেম আসলে বৃষ্টিতে আমাদের গোটা রাজশাহী শহর ডুবে গেছিল। আমি ডিসক্রিপশন বক্সে আর আই বাটনে অবশ্যই দিয়ে দিব গত বছরের ভিডিওটা। দেখতে পাচ্ছেন এই বছরও একই রকম হলো। রাজশাহী মেডিকেল কলেজের ইমার্জেন্সি গেটের সামনেও প্রচুর পানি। খাবারের হোটেলগুলোর ভিতরে পানি প্রবেশ করেছে। টিচার্স ট্রেনিং কলেজের মেন গেটেও পানি। অবশেষে ছোট বাচ্চাদের সাথে মাছও ধরছি এই যে ড্রেনে মাছটা।
আর এইদিকে নদীর অবস্থাও আপনারা দেখেন যে আসলে বৃষ্টির কারণে নদীর পানিও অবশ্যই অনেক বেড়েছে। এখন আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে দেখে মনে হচ্ছে নদীর পানি অনেক পরিমাণ বেড়েছে। আর এখানে অবশ্য নদীর সৌন্দর্যটাও বৃদ্ধি পাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এত সুন্দর প্রকৃতি, আকাশে কোনো রোদ নাই, সম্পূর্ণটাই মেঘলা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা আমার এতখানি ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।